হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিওতে। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব চিড়া দিয়ে দারুণ মজার একটি রেসিপি, যা খুব সহজেই যে কেউ তৈরি করতে পারবে ঘরোয়া উপকরণ দিয়েই। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। তো প্রথমে এখানে আমি কিছু চিড়া নিয়ে নিয়েছি, আর চিড়াগুলো 10 মিনিট ভিজিয়ে রেখেছি। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু শাক কুচি। এখানে যে কোনো ধরনের শাক দিলেই হবে। তো তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো তারপর দিয়ে দিলাম হলুদ, লবণ পরিমাণ মতো। তারপরে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আর এর সঙ্গে অ্যাড করে দিব 2 টেবিল চামচ ময়দা কিংবা চালের গুঁড়া, যেটাই হোক না কেন।
আর এখানে যত রকম মশলা আছে অ্যাড করতে পারেন। আর আমি এখানে যা যা মশলা দিয়েছি যে শুধু এগুলাই দিতে হবে এমন কোনো কথা নাই। তো যাই হোক, তারপর এখানে আমি কিছু সেমাই নিয়ে নিয়েছি। সেমাইগুলো যতটুকু সম্ভব গুঁড়া করে নিয়েছি। তারপর এখানে চারকোনা একটা শেপ দিয়ে আমি কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। আর এই সেমাইটা আমি হচ্ছে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি।
তো কেউ এখানে চাইলে সম্পূর্ণটাই কোট করে নিতে পারেন সেমাই দিয়ে। তো আমি শুধু চারিপাশেই কোট করে নিচ্ছি। আর এই সেমাইটা দেওয়ার কারণেই কিন্তু অনেক বেশি মুচমুচে হয়ে থাকে এই জিনিসটা। তো এভাবে করে প্রতিটাই আমি কোট করে নেব। আর আমার এখানে কোট করা হয়ে গেছে, আমি প্রত্যেকটাই এভাবে করে বানিয়ে নিয়েছি। তো আমি এখন চলে যাব ভাজার জন্য। তো তার জন্য প্রথমে এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপর তার মধ্যে তেল গরম করে
তারপর সবগুলা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি এত ধৈর্য সহকারে এখন পর্যন্ত দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না।
আর চিড়া দিয়ে যে এভাবে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়, আসলে এটা আমি না ট্রাই করলে বুঝতেই পারতাম না। তো এইভাবে করে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন কতটা টেস্টি হয়।
তো
আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। হয়ে গেল চিড়া দিয়ে দারুণ মজার একটি নাস্তা। বিকেলে চায়ের আড্ডায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন চিড়া দিয়ে দারুণ মজার এই রেসিপিটি।
তো রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখার জন্য। আর মজার মজার সব রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।